কোরআনকে জানার চেষ্টা করি। আমরা জীবনভর কোরআন থেকে শুধু দূরেই সরে যাচ্ছি। একটু তাকায় দেখেন, আপনার পিছনে এই যে টেকনাফ, টেকনাফের পরে কি আরাকান। এই আরাকানের মুসলমানরা নির্যাতিত কেন? কারণ তারা মুসলমান। বিশ্বব্যাপী কিন্তু আমাদেরকে মনে করে মুসলমান। এই যে কিছুদিন আগে সুইডেনে একটা মসজিদের মধ্যে মানুষ নামাজ পড়তেছিলেন, একজন যে ব্রাশ ফায়ার করে অনেকগুলো মানুষে মেরে ফেললেন, মনে আছে? ওইখানে কি জিজ্ঞেস করছে, ভাই আপনি জামাত ইসলামী করেন? জিজ্ঞেস করছে আপনি কি হানাফি, আপনি মালিকি, সাফি? কিছু কি জিজ্ঞেস করছেন? কিচ্ছু জিজ্ঞেস করেন নাই। সরাসরি মুসলমান, তারা মনে করে যে মুসলমান আমাদের শত্রু। আপনি দেখেন ইউরোপ, আমেরিকা যত দেশ আছে, কোন দেশে কি কোনো অশান্তি আছে? তাদের নিজেদের অশান্তি অন্যরকম অশান্তি, নির্যাতনের অশান্তি নাই। কিন্তু মুসলমানের দেশগুলোকে সবগুলোর মধ্যে মুসলমানদেরকে ব্যক্তি ব্যক্তি প্রত্যেককে নির্যাতন করা হয়, নিপীড়ন করা হয়। আরাকানের মুসলমানরা নির্যাতিত কেন? কারণ তারা মুসলমান। চীনের উইঘরে মুসলমানরা নির্যাতিত কেন? তারা মুসলমান। আফগানের মুসলমানরা নির্যাতিত কেন? তারা মুসলমান। কাশ্মীরের মুসলমানরা নির্যাতিত কেন? তারা মুসলমান। ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত কেন? তারা মুসলমান। আর কি কারণ আছে? আর এরকম কোন দেশের নাম দিতে পারবেন যে দেশটা হিন্দুদের দেশ তারা নির্যাতিত, খ্রিস্টানের দেশ তারা নির্যাতিত, বৌদ্ধদের দেশ তারা নির্যাতিত? আছে কোন দেশ? কোন দেশ নাই। শুধু আমাদেরকে মুসলমান হিসেবে আমাদেরকে নির্যাতনের শিকার করা হয়। আর আমরা যদি কোরআনের সাথে থাকি তাহলে কিন্তু আমরা জীবনের সফলতা পেতে পারি এবং এই নির্যাতন থেকেও মুক্তি পেতে পারি। আল্লাহর সাহায্য তখন আসে। আমরা সেই আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য কোরআনকে বোঝার চেষ্টা করি। রাজি আছি? রাজি আছি? কারা কারা রাজি আছি? সবাই রাজি আছি? শুধু মুখে মুখেই আমরা রাজি থাকি, মুখে মুখেই আমরা রাজি থাকি। কোন লোকটা জানে না যে আমাদের মরতে হবে? বলেন, কোন লোকটা জানে না? কিন্তু এই মৃত্যুকে কি আমরা কেউ ভয় পাই? মৃত্যু দেখলে পরে ভয় পাই, কিন্তু মৃত্যুকে ভয় পাই না। সত্যিকার অর্থে মৃত্যুকে ভয় পাই না। মৃত্যু যে যে কোনো সময় আসতে পারে এই জিনিসটা আমরা জানি, কিন্তু ভয় করি না। যদি ভয় করতাম তাহলে মিথ্যা কথা বলতাম না। যদি ভয় করতাম তাহলে আল্লাহকে ভয় করতাম। যদি ভয় করতাম তাহলে শেয়ার বাজার লুট হতো না। যদি ভয় করতাম তাহলে লগি বৈঠা দিয়ে মানুষ মারতাম না। যদি ভয় করতাম তাহলে সেনাবাহিনীকে 57 জন অফিসার আমি হত্যা করতাম না। যদি ভয় করতাম তাহলে এই 2000 মানুষকে আমি হত্যা করতাম না। ঠিক?
ঠিক ঠিক হলে এখন কি করতে হবে? কোরআনকে বুঝতে হবে। কোরআন না বোঝা পর্যন্ত আমাদের শান্তি আসবে না। এত যুদ্ধ, এত বিগ্রহ, এত অশান্তি, এত ধর্ষণ, সমস্ত কিছু কারণ হলো কোরআন থেকে দূরে সরে থাকা। একটাই জিনিস, আর কিছু না, একই জিনিস। সেই 1450 বছর আগে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আইন প্রতিষ্ঠা করেছেন, তার আগে দেশে শান্তি ছিল না। ছিল? জাহেলিয়াতের যুগ বলতো না? আবার এখন যে এই পালিয়ে গেল যে কি নাম, আমরা তো তখনও বলি যে এটা জাহিলিয়াতের যুগের থেকেও বেশি খারাপ ছিল, তাই না? ঠিক ঠিক। আলহামদুলিল্লাহ। যত নির্যাতন কোরআন থেকে দূরে থাকার জন্যই হয়। আসুন, আপনারা যে কোরআনের পাখিকে ভালোবাসেন, সেই কোরআনের পাখিকে এই কোরআনের জন্যই 13টা বছর বন্দী করে রাখা হয়েছে। কোরআনের কারণে তাকে 13 বছর বন্দী করে রাখা হয়েছে। আপনারা এখানে বসে আছেন, এই যে মাফলার টাফলার পেঁচা, সোয়েটার, কানটুপি, কেউ কেউ আর খুব কিভাবে গুটিসুটি হয়ে বসে আছেন। কেন? শীত লাগতেছে, তাই না? শীতের জন্য তো। শীতের মধ্যে আমরা কি করি? রাত্রিবেলা দরজা জানলা সব বন্ধ করে কম্বলের তলে, লেপের তলে যায় একটু আরাম করে শোয়ার চেষ্টা করি, তাই না? কিন্তু 13 বছর আল্লামা সাঈদী যে ঘুমাইছেন, এই শীতের মধ্যেই ঘুমাইছেন, ভয়ঙ্কর শীতের মধ্যে। তার তো দরজা ছিল না, দরজা আটকানোর কোনো সুযোগ ছিল না। কি ছিল? লোহার শিক ছিল। লোহার শিকের এক একটা শিকের সাথে 4 আঙ্গুল করে ফাঁকা। আর কিরকম এই কনকনে ঠান্ডা বাতাস, তার প্রতি রাত প্রতি মুহূর্তেই কনকনে ঠান্ডা বাতাস উঠতেছে। আমরা তো খাটের উপরে ঘুমাই, তিনি ফ্লোরের মধ্যে ঘুমাতেন, তোষকের উপরে, একটা কম্বল গায়ের মধ্যে দিয়ে, শুধু আল্লাহকে খুশি করার জন্য। তার কাছে কিন্তু এই প্রস্তাব ছিল, ছেড়ে দেন জামাত ইসলামী, ছেড়ে দেন, চার দলীয় জোট ভেঙে ফেলেন, নতুন দল করেন, ঘরে ফিরে যান, রাজনীতি আর করেন না। তাহলে কি ছেড়ে দিবে? আরাম, আরামের জিন্দিগি নিছেন? নেন নাই, আপোষ করেন নাই, কোনো আপোষে যান নাই, ওই আল্লাহকে ভয় করছেন। মরতে তো হবেই, সেই মৃত্যুটা যেন আল্লাহর খুশির জন্য হয়। আমরা ভয় করি না, ভয় করলে শান্তি প্রতিষ্ঠা হয়। কাকে ভয় করতে হবে? কাকে? কয়েকজন বললেন আল্লাহকে, বাকিরা কি কাকে ভয় করেন? কাকে ভয় করতে হবে?
আসুন, আল্লাহকে ভয় করার জন্য আল্লাহকে জানতে হবে। আল্লাহকে জানা যাবে কোরআন দিয়ে। কাজেই রাত গভীর হয়েছে, খুব বেশি কথা বলবো না। একটি শেষ কথা বলে আজকের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নেব। আল্লামা সাঈদী আপনাদের প্রিয় মানুষ, গোটা বাংলাদেশের মানুষের প্রিয় মানুষ। তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তার ফাঁসির রায় দেওয়া হয়েছিল। আপনাদের প্রতিবাদে, প্রতিরোধে তার সেই ফাঁসির রায়কে কার্যকর করতে পারে নাই। কিন্তু সেই রাম বাম নাস্তিকেরা তাকে যারা হত্যা করতে চেয়েছে, ফাঁসি দিতে চেয়েছে, তারা চুপচাপ বসে থাকে নাই। সুযোগের সন্ধান করেছে। যখন তারা বুঝতে পেরেছে আর থাকার উপায় নাই, পালিয়ে যেতে হবে, তার আগে তারা তাদের সেই ষড়যন্ত্রকে বাস্তবায়ন করে গেছে। তাকে মিথ্যে কথা বলে হাসপাতালে নিয়ে আসা হয়েছে, হার্ট অ্যাটাকের কথা বলা হয়েছে। হার্ট অ্যাটাকের রুগী কি হুইল চেয়ারে বসে নাকি স্ট্রেচারে শুয়ে থাকে? হার্ট অ্যাটাকের রুগীকে এরকম ভাবে সুন্দর করে হাসি দেয়, এরকম সালাম দেয়? দেয় না। কিন্তু তিনি আপনাদের সকলকে সুন্দর একটি সালাম দিয়ে, সুন্দর একটা হাসি উপহার দিয়ে তিনি চলে গেছেন। ঠিক ঠিক। তার এই হাসিটা ছিল অত্যন্ত মিষ্টি মধুর হাসি, নাকি? এর আগে কি কোনোদিন এরকম হাসি আপনারা দেখেছেন তার মুখে? এরকম হাসি আমরা কেউ দেখি নাই। তার এই হাসিটা শুধু জান্নাতি হাসি ছিল না, তার এই হাসি ছিল একটা প্রতিবাদের হাসি। 13 বছর নয়, 26 বছর, 30 বছরও যদি বন্দী করে রাখা হয়, সাঈদীর মাথা নত করাবার নয়। প্রতিবাদ ছিল, প্রতিবাদ ছিল। তাকে হত্যা করা হয়েছে, হাসপাতালে নিয়ে তাকে হত্যা করা হয়েছে। আপনারা এই হত্যার বিচার চান? বিচার চান? বিচার চান? কিভাবে বিচার করবেন? কিভাবে?
সংসদে গিয়ে পার্লামেন্ট।
তার একটি স্বপ্ন ছিল, স্বপ্ন বাস্তবায়নের মাধ্যমে এর বিচার আমরা করতে চাই। তার স্বপ্ন কি ছিল? তার স্বপ্ন ছিল প্রতিটা মাহফিলের শেষে তিনি বলতেন, কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয়। মনে আছে না আপনাদের? মনে আছে? এখন সেই স্বপ্ন বাস্তবায়ন করবে কে? কে করবে? কারা করবেন? কে কে করবেন? কিভাবে করবেন? কিভাবে করবেন? ব্যালটের মাধ্যমে? ব্যালটের মাধ্যমে কাকে ভোট দেবেন? আপনাদের এখানে জামাত ইসলামের প্রার্থীকে?
নেতা আছে? কোন সে নেতা? কথা মনে রাখতে হবে, যারা নির্বাচনের আগে, ভোটের আগে বাংলাদেশকে মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই বানানোর স্বপ্ন দেখায়, তারা কানাডায় বেগম পাড়া বানায়। ঠিক। আর জামাত ইসলামী মানুষের পাশে যেয়ে দাঁড়ায়, মানবতার পাশে দাঁড়ায়, মানুষের সেবা করে, কোরআনের দাওয়াত দেয়। কাজেই আগামী দিনের যে সূর্য, সেই ইসলামের সূর্য হবে। আগামী দিনের ব্যালট কোরআনের ব্যালট হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের দালালেরা।
আমরা
নারায়ে তাকবীর।
1996 সাল, 1996 সালের 12ই জুন আপনাদের কোরআনের পাখি প্রথমবার জাতীয় সংসদের সংসদ সদস্য হলেন। প্রথমবার তিনি সংসদ সদস্য হিসাবে সভাকক্ষে প্রবেশ করছেন। সংসদ সদস্যরা যারা ঢুকতেছেন দেখলেন সবাই স্পিকারকে দেখে মাথা নত করে ঢুকেন, আবার যখন বের হন মাথা নত করে বের হন। দেখে তো ওনার মাথা খারাপ হয়ে গেল, এই করতেছে কি মুসলমানরা? পরের দিন তিনি বিল দেখলেন কিভাবে এই বিল উত্থাপন করা যায়। বিল উত্থাপন করলেন যে মুসলমানরা কোনো মুসলমানের কাছে মাথা নত করতে পারে না। সেই বিল সেদিনই পাশ হলো। আজ অব্দি সংসদে যখন সংসদ সদস্যরা ঢোকেন সালাম দিয়ে ঢোকেন, আবার বের হওয়ার সময় সালাম দিয়ে বের হন। এই সব কার জন্য প্রযোজ্য? কে এই সব পাচ্ছেন? কে?
কোরআনের পাখি সাইদি সাহেব।
কোরআনের পাখি সাইদি সাহেব শুধু একা পাচ্ছেন না, যে মানুষগুলি এই কোরআনের পাখিকে পার্লামেন্টে পাঠানোর জন্য ভোট দিয়েছেন, তার পাশে থেকে মিছিল করেছেন, টাকা দিয়েছেন, শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, তারা প্রত্যেকেই এই সব পাচ্ছেন। আমরা কি এই সব নিতে চাই?